আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে একটা সুন্দর একটা প্লেসে চলে আসছি শুট করতে, আম্মু আর নেহার। তারা দুইজন ড্রেস পাইছে, তারা দুইজন শুট করব, তারা দুইজন পিক তুলবো, এর মধ্যে আমারে নিয়ে ফাঁসায় দিছে, আমারে ক্যামেরাম্যান বানায় দিছে। কেমনটা লাগে কন দি? একটু পর পর সে বলতাছে এমনে না এমনে, এমনে না এমনে। আমি কি ক্যামেরাম্যান বলেন তো? আমার পিক মাইনষে তুইলা দেয়, হ্যাঁ এসে হ্যার পিক তুইলা দেয়। প্রায় 2 ঘন্টা যাবত এখানে পিক, ভিডিও সবকিছু করলাম। জায়গাটা সুন্দর আছে, সবাই আসতে পারেন, উত্তরার মধ্যে জসিমউদ্দিন রোডে। পিক তুলে দেওয়ার পর তারা বলতাছে যে এখন আমার খিদা লাগছে, এখন খাওয়াও। এটা কোনো কথা? তারা পিক তুলবো, তারা ভিডিও করবো, আবার আমারে ক্যামেরাম্যান বানাইবো, আবার আমারে খাওয়াইতে। ব্যাপার না, আমার তো আবার মন বড়, সবাই জানোই। তো তাদেরকে রিক্সায় উঠাইয়া পিজা হাউসের সামনে এসে পড়লাম সবাই। তো এখন পিজা হাউসে ঢুকবো সবাইকে নিয়ে। ঢোকার পর দেখি যে সিট নাই, মানে ভিতরে জায়গা কম, যেহেতু ফ্রাইডে ছিল, জায়গা ছিল না, তাই আমরা একটু বাইরে ওয়েট করতেছিলাম সবাই মিলা। তো কিছুক্ষণ পর তারা ডাক দিয়ে বললো যে সিট খালি হয়ে গেছে। তো আমরা সুন্দর একটা প্লেস নিয়ে বসে পড়লাম। মানে রেস্টুরেন্টে ঢুকতে না ঢুকতেই আমার আম্মুর টিকটক শুরু হয়ে গেছে, মানে টিকটকার ফ্যামিলি তো তাই। অবশেষে মেনু দেখা স্টার্ট করলাম যে কি নেওয়া যায়, কি খাওয়া যায়। অল্প ক্ষুধা লাগছে, আবার বেশিও ক্ষুধা লাগছে, মানে মিডিয়াম টাইপের আর কি। যাই হোক, সবকিছু দেখার পর পিজা হাউসে যেহেতু আমরা গেছি, তাই পিজা অর্ডার করলাম। নেহা বলতেছে আমি পাস্তা খামু, তাই তার জন্য পাস্তা অর্ডার করলাম। আর আমার মার অনেকটাই খিদা লাগছে, তাই তার জন্য কম্বো সেট অর্ডার করলাম। এখানে আমরা খাবারের জন্য ওয়েট করতেছি, আর একজন টিকটক করতেছে। মানে কই যামু কত, সব টিকটকারের মাঝখানে ফাইসা গেছি। যাই হোক, সবকিছুর পর আমাদের খাবারগুলা দিয়ে গেল অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন ভাবে। ডেকোরেশন দিয়ে কি করবো, মেইন হইছে খিদা লাগছে, আগে খায়া নিমু। কিন্তু খাইতে যাও আম্মু কয় পরে খা, আগে ভিডিও করবো। ভিডিও করার শেষে সে আমার খাবারটা লই এই টানটা দিল। মানে এগুলা কি ভাই, আমার খাবারে কেন টানাটানি করবা? পরে আমি আমারটা সাইড করে নিলাম, যেহেতু আমার থেকে কেউ খাইতে না পারে। আমি আমার খাবারটা নিয়ে আমি আমার বন্ধু শেয়ার করে খাইতেছি। এখানে নেহা নেহার পাস্তা খাইতেছে, কিন্তু আমার মাই কিন্তু এতিমের মতো বসে রইছে, তার খাবারটা আহে নাই। যেহেতু একটু বেশি দামি খাবার অর্ডার করছে, তাই তারটা আসে নাই। কিন্তু আমার তো আবার মন বড়, সবাই জানোই। পরে আমারটাতে একটু দিলাম যে নাও খাও। পরে খাইতে খাইতে তারটাও আইয়া পড়লো। এখন তো পালা তারটা থেকে বাগিদার নেওয়া, একটু টান দিই। টান দেওয়ার লগে লগে আবার সে টান দিয়ে নিছে, কয়, "কে নিবি কে?" চিমটিও মারছে, দেখছেন? আমি আমার থেকে দিছি, খাওয়াইলাম, আর তারটার সময় আমারে দিল না। কষ্ট। যাই হোক, মার মন তো একটু পরে এমনি ঠিক হয়ে গেছে। পরে আমারে খাওয়াই দিল নিজের হাতে। এটা অনেক কিউট মোমেন্ট ছিল যে আমার মারে আমি অনেক ভালোবাসি, সেও আমারে ভালোবাসে, জাস্ট দুষ্টামি করি আমরা একটু অনেক গাইস। অবশেষে সবার খাওয়া দাওয়া শেষ হইলো। যাও, খাবারগুলো অনেক ভালো ছিল। সবাই জিগাইতেছিলাম যে খাবার ভালো, সবাই বলতেছে হ্যাঁ। ওরেও বললাম ভালো, ওরে বলে হ্যাঁ মকলু। তো অনেকক্ষণ এখানে আড্ডা দেওয়ার পর, খাওয়া দাওয়ার পর এখন নেমে যাব। তো আজকের দিনটা কেমন ছিল সবার সাথে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এন্ড আল্লাহ হাফেজ।